সাপটা আরবির মধ্যে বলতেছেন আল উলা, প্রথম নাম্বার হলো। ওই তিনটা বিষয় আমাদের জানার দরকার আছে না নাই? আরে জোরে বলুন, জানার দরকার আছে না নাই? আরে ভাই, আল উলা, প্রথম নম্বর হলো, কানা ইজা সামিয়া আযানা লা ইউহাইয়িল জামাতি, যখন মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব যখন আজান দিত, ওই আজান দেবার সাথে সাথে ওই ব্যক্তিটা যখন আজান দিত, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিত, এই ব্যক্তিটা নামাজ পড়তে যেত না। নামাজ না পড়ার কারণে এই ব্যক্তিটার এমন আযাব শুরু হয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর কি কারণ একটু করে বলো না। ওয়াসালিসু, দ্বিতীয় নম্বর কারণ হলো লা ইয়াখরুজু যাকাতা মিন মালিহি, দ্বিতীয় নম্বর কারণ হলো এই ব্যক্তিটা কৃপণ ছিল, যাকাত দিত না, এই ব্যক্তিটা দান সদকা করত না, এই ব্যক্তিটা মসজিদ মাদ্রাসার মধ্যে কথা বললে দান করত না, মাহফিলের কথা বললে দান করত না, মাহফিলের মধ্যে সহযোগিতা করত না, এক কথায় কৃপণ ছিল। লা ইয়াখরুজু যাকাতা মিন মালিহি, এই ব্যক্তি তার সম্পদ থেকে দান করত না, যাকাত দিত না, একেবারে এই ব্যক্তিটা কৃপণ থাকার কারণে এমন ভয়ঙ্কর আযাব শুরু হয়ে গেল। মানুষরা বলতেছেন, 3 নম্বর কি কারণটা একটু করে বলেন না। ওয়াসালিসু লা ইয়াসমাউ কাউলুল উলামা ওয়া হাদা আজজাউ, এই ব্যক্তিটা আলেম ওলামাদেরকে কথা শুনতো না, আলেম ওলামা কি বলতো সেই কদর দিত না। মাহফিল হইতো, বছরে বছরে মাহফিল হয়, মাঠে হয়, জমিনের মধ্যে হয়, সব জায়গার মধ্যে মাহফিল হয়, কিন্তু আলেম ওলামাদের কথা শুনতো না। আলেম ওলামা যে কথা বলতো ওই কোরআন হাদিসের বাহিরে চলাফেরা করতো, আলেম ওলামাদেরকে সম্মান করতো না। আলেম ওলামাদেরকে সম্মান না করার কারণে এই ব্যক্তিটার এমন ভয়ঙ্কর আযাব শুরু হয়ে গেল। তাহলে বোঝা যায় রে বাবা, এই তিনটা ভুল যদি আমাদের মাঝে আপনার মাঝে থাকে, আজকে থেকে নিয়ত করব যেন এই তিনটা গুনাহ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। জোরে বলুন না আমিন, আরে জোরে বলুন আমিন। তাহলে বোঝা গেল কি এই তিনটা ভুল। এক নম্বর কি? এক নম্বর হলো যেই আজান দিত মুয়াজ্জিন সাহেব, মসজিদের মধ্যে যখন এলান হতো, যখন আজান দিত, ওই ব্যক্তিটা নামাজ পড়তে আসতো না, নামাজের বেখেয়াল ছিল, এক কথায় বেনামাজি। দ্বিতীয় নম্বর হলো লা ইয়াখরুজু যাকাতা মিন মালিহি, ওই ব্যক্তিটা তার সম্পদ থেকে সদকা করতো না, দান করতো না, মসজিদ মাদ্রাসায় একেবারে দিত না, আল্লাহর রাস্তায় ব্যয় করতো না, একেবারে আত্মীয় স্বজনের খোঁজখবর নিত না। এই কারণে এই ব্যক্তিটার কবরে যাওয়ার আগ মুহূর্তে এমন আযাব শুরু হয়ে গেল। 3 নম্বর কি? লা ইয়াসমাউ কাউলুল উলামা, আলেম ওলামাদেরকে সম্মান করতো, আলেম ওলামাদের কথা শুনতো না, সেই কারণে এমন আযাব শুরু হয়ে গেল। চিৎকার দিয়ে বলুন না নাউজুবিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,